অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। এবং পবিত্র ঈদ উল ফিতরে ঈদ উদযাপনের পর পরে যে ম্যাচটি তারা আগামীতেও আমাদেরকে এইভাবে উপহার দেবে, আরো সুন্দরভাবে মনোরঞ্জন করে তারা আগে থেকে কমিউনিকেশন ঠিক করে তাদের একজনের সাথে আরেকজনের যোগাযোগ করে আরো সুন্দর একটি প্রীতি ম্যাচ আমরা উপহার চাই। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে দুই দলকে আমাদের মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমরা আশা করব দুটো দলেই হাসি মুখে জয় পরাজয় নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, এই প্রত্যাশা রেখে। এবং আমরা সন্ধ্যার পরে আরেকটি কথা না বললেই হয়, তাদের অনুপ্রেরণা, তাদের যে আরেকটি কাজ আছে সেটি তাদের সাফল্যের চাবিকাঠি। তারা আমাদের জন্য একটি সুন্দর আয়োজন করেছেন। আমাদের সামান্য আপ্যায়নের ব্যবস্থা হবে, তারা রাত্রি যাপন করে সুন্দরভাবে আপ্যায়নের ব্যবস্থা করবেন। আপনাদের সবাইকে ঢাকা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং মধুপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে সবাইকে সাদরে আমন্ত্রণ। সবাই আপ্যায়ন গ্রহণ করবেন। আমাদের এই মুহূর্তে আমরা দুটো দলের প্লেয়ার ভাইদেরকে দেখছি আমরা ট্রফি গ্রহণ করার জন্য। আমাদের সম্মানিত সেক্রেটারি মহোদয় আমরা দেখতে পাচ্ছি না, উনি আসলে কোন দলে সেটা বুঝতে পারছি না। এখন উনি না থাকার কারণে আমরা দুঃখ প্রকাশ করছি। এখন আমরা বিজয়ীদের হাতে চ্যাম্পিয়ন ট্রফি বিতরণ করব। আমরা আমাদের সম্মানিত মুরব্বিয়ান এবং অত্র এলাকার সহযোগী এবং সহকর্মী ভাইরা। মামা, এদিকে আয়। প্রথমে রানার্স আপ ট্রফি গ্রহণ করবেন রানার্স আপ দলের মধুপুর স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়বৃন্দ। রানার্স ট্রফি গ্রহণ করার জন্য, রানার্স আপ ট্রফি গ্রহণ করার জন্য মধুপুর স্পোর্টিং ক্লাব জুনিয়রকে আমন্ত্রণ গ্রহণ করছি। না, শুধু রানার্স আপ ট্রফি গ্রহণ করবেন আমাদের জনপ্রতিনিধি এবং আমাদের গণ্যমান্য সম্মানিত ম্যানেজার, আমাদের আগে গানের ম্যানেজার ছিল।